আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য শেষ পঁয়তাল্লিশ দিন ঠিক কিভাবে পড়াশোনা করা উচিত, কি কি করা উচিত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমি একদম স্পেসিফিকভাবে আলোচনা করব। সো এই ভিডিও জুড়ে আমার বিগত চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আমার থটসগুলো, আমার অ্যানালাইসিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু দীর্ঘদিন যাবত আমি পড়াচ্ছি, এই মোমেন্টে দাঁড়িয়ে তোমরা যত ঠিক পঁয়তাল্লিশ দিন, এই শেষ পঁয়তাল্লিশ দিন কোনোভাবে নষ্ট না করে ফেলো, কোনোভাবে কোনো উল্টাপাল্টা ডিসিশন না নাও, এই জন্য এই পয়েন্টগুলোর আলোচনা এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো সেই ক্ষেত্রে আমি আগে থেকেই তোমার ধরো এই পয়েন্টগুলোকে অ্যানালাইসিস করে নোট করে রাখছি, এই ভিডিওতে কি কি আলোচনা করবো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এখন তোমাদের ভিতরে অনেকেই যারা এখন ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, কিছু কিছু মানুষ আছে যারা একদম ডেডিকেটেডলি ঢাকা ইউনিভার্সিটির জন্যই প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য যেমন এই ভিডিওটা হেল্পফুল হবে। যারা ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটিতে ফোকাস করতে চাচ্ছ, যারা মেডিকেলের পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটিতে ব্যাকআপ রাখতে চাচ্ছ, তাদের জন্য কি কি অ্যাডজাস্টমেন্ট করা দরকার তোমার হচ্ছে ওই পড়াশোনার পাশাপাশি, সেটাই টোটাল ভিডিও জুড়ে তুমি বুঝতে পারবা। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি ভালো লাগলে নিজের কমিউনিটিগুলোতে একটু শেয়ার করো। প্রথমে আসি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের জন্য এই মোমেন্টে দাঁড়িয়ে মডেল টেস্ট পরীক্ষা দেয়া, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। কেন বলছি এই কথা? কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেন প্যাটার্ন অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে অনেকটাই আলাদা। ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন যেই প্যাটার্ন, এটা অন্যান্য ইউনিভার্সিটিগুলোর চেয়ে অনেকটাই আলাদা। সো এই কোশ্চেন প্যাটার্নে তুমি যখন পরীক্ষা দিবা তখন দেখা যাবে যে তুমি এমসিকিউ প্লাস রিটেন দুইটার যেই সলিউশন, সলিউশন করার টাইম ম্যানেজমেন্ট, তারপরে তুমি কিভাবে কিভাবে প্রায়োরিটি সেট করবা, ফিজিক্স আগে করবা নাকি ম্যাথ আগে করবা, তুমি বায়োলজি কেমনে দাগাবা, ঠিক আছে, ঠিকঠাক টাইমের ভিতর তুমি পারতেছো কিনা, এইচ অ্যান্ড এভরিথিং তোমার বোঝার জন্য মডেল টেস্ট দেওয়া দরকার। পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির একদম স্পেসিফিকভাবে প্রশ্নের যেই প্যাটার্ন কিভাবে আসে, কতটা কঠিন আসে, কোন কোন এরিয়াগুলো থেকে প্রশ্ন আসতেছে, ঢাকা ইউনিভার্সিটির টিচারদের মাইন্ডসেট যে তারা কি কি টাইপের কোশ্চেন বারবার রিপিটেডলি করতেছে, এই জিনিসপত্রগুলো বোঝার জন্য মডেল টেস্ট দিতে হবে, ঠিক আছে, মডেল টেস্ট দিতে হবে। এখন বলবা ভাই মডেল টেস্টে কিভাবে এটা হেল্প করবে? দেখো মডেল টেস্ট অন্যান্য বিভিন্ন কোচিং আছে, যেই কোচিংগুলো এখন এখন মডেল টেস্ট নিচ্ছে, যেমন ধরো যে ভালো ভালো কোচিং যারা আছে, উদ্ভাস আছে, তারপরে হচ্ছে যে ইউসিসি থাকতে পারে, তারপরে হচ্ছে যে এসিএস আছে, এদের যে অফলাইন ব্রাঞ্চগুলো আছে, অফলাইন ব্রাঞ্চগুলোতে তুমি ফিজিক্যালি মডেল টেস্ট দিতে পারতেছো। সো এই ধরনের জায়গাগুলোতে তুমি যখন মডেল টেস্ট দিবা তখন এই শেষ পঁয়তাল্লিশ দিন তুমি তোমার পরীক্ষা ফোবিয়া ধরতে পারবা, পরীক্ষার হলে তুমি কি কি কমন মিস্টেক্স করতেছো সেটা ধরতে পারবা, তুমি পরীক্ষার হলে যে কি কি টাইপের প্রবলেমগুলো বারবার ফেস করতেছো সেটা ধরতে পারবা। কিছু কিছু মানুষজন যেমন ধরো পরীক্ষার হলে যে হুট করে ব্ল্যাঙ্ক হয়ে যায়, কিছু কিছু মানুষের ব্লার হয়ে যায়, কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে কমন মিস্টেক্স করে, যেমন ক্যালকুলেশন মিস্টেক্স করে, কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে ভুল প্রশ্ন পড়ে, মানে প্রশ্নে যা দেয়া আছে সে পড়তেছে অন্যরকম। সো তোমার পরীক্ষার হলে সমস্ত প্রবলেমগুলা তুমি এখন মডেল টেস্ট পরীক্ষা দিয়ে দিয়ে অ্যানালাইসিস করে কারেক্ট করো, কারণ তুমি পড়াশোনা যথেষ্ট করছো, কিন্তু এই পড়াশোনাগুলোকে যদি তুমি পরীক্ষায় পারফর্ম না করে আসতে পারো তাহলে তো তুমি ফাইনালি রেজাল্ট ভালো করবা না। সো ফাইনালি ভালো করার জন্য তোমাকে পারফর্ম করতে হবে, আর পারফর্ম করার জন্য তুমি এখন বারবার মডেল টেস্ট দাও। ধরো এটা অনেকটা হচ্ছে যে ক্রিকেট খেলার মতো। ক্রিকেট খেলায় দেখবা বিরাট কোহলি যদি এখন ভালো খেলতেছে না, একসময় যখন ভালো খেলতো তখন বলতো যে আমি চেষ্টা করি নেটে আমি যখন প্র্যাকটিস করি তখন আমি খুবই ভালো করে প্র্যাকটিস করার, একদম হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস করার। নেটে যদি আমি ভালো খেলি তাহলে আমি ফাইনালি যখন ম্যাচে খেলবো তখনও ভালো খেলবো। নেটে যদি আমি বারবার আউট হই, নেটে যদি আমি বারবার শর্ট করি তাহলে দেখা যাবে যে ফাইনালি খেলতে যাবো আমি শর্ট হয়ে যাব, আমি আউট হয়ে যাব, ঠিক আছে? সো নেটে খেলার সময় খুব ভালো করে প্র্যাকটিস করে। সো মডেল টেস্ট হচ্ছে তোমার নেটে খেলার মতো। মডেল টেস্টে তুমি যত ভালো পারফর্ম করতে পারবা পারফর্ম করতে পারবা পারফর্ম করতে পারবা, মডেল টেস্টগুলোতে যত তুমি তোমার ইমপ্রুভমেন্টটা করতে পারবা, ফাইনালি যে তুমি ভালো খেলতে পারবা। সো মডেল টেস্টের ভিতরে এখন বিভিন্ন টাইপের মডেল টেস্টগুলো হইতেছে, যেমন ধরো তোমার পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তারপর হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড মডেল টেস্ট হইতেছে। এই সবগুলোর সাথে চেষ্টা করো অ্যাডজাস্ট করার, এগুলা একটা নির্দিষ্ট টাইম লাইনে পড়ার। এখন এই মডেল টেস্ট যখন তুমি দিচ্ছ, এই মডেল টেস্ট দেওয়ার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট হচ্ছে ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল কেন গুরুত্বপূর্ণ ফ্যাক্ট? আমরা বারবার যেটা করি, আমরা বারবার ম্যাটেরিয়াল চেঞ্জ করি, আমরা বারবার ম্যাটেরিয়াল চেঞ্জ করি। এই ভাই বলছো ওইটা পড়তে হবে, ওই ভাই বলছো ওইটা পড়তে হবে, ওই ভাই বলছো ওইটা পড়তে হবে। ভাই একটা জিনিস মাথায় রাখবা যে কোশ্চেন প্যাটার্নটা তুমি ধরতে পারলে বেসিক তোমার সেম, তোমার বেসিক হচ্ছে মেইন বই, মেইন বইয়ে যেই ম্যাটেরিয়ালগুলো আছে এই মেইন বুকের ম্যাটেরিয়াল থেকেই তুমি ফুল হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন পাবা। সো এই মেইন বুকটা তুমি যদি ভালো করে পড়ো, এই ম্যাটেরিয়াল থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন পাবা। কিন্তু তোমার কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাকে এই মেইন বুকের বুকের কন্টেন্টের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এখন এই মেইন বুকটা তোমার যদি ভালো করে পড়া থাকে তাহলে তো হইলই, বাট যদি না পড়া থাকে তাহলে কি কি ম্যাটেরিয়াল তুমি পড়তে পারো। প্রবাবল ম্যাটেরিয়ালগুলা আমি যেটা মনে করি, একজন ভালো স্টুডেন্ট বা একজন স্টুডেন্ট যে ভালো করে পুরো অ্যাডমিশন জুড়ে সিনসিয়ার ছিল তার ক্লাস নোট থাকা উচিত। সো তুমি তোমার ক্লাস নোট এটা ভালো করে পড়তে পারো। এই ক্লাস নোটের পাশাপাশি তুমি কিউবিটা সলভ করতে পারো, কিউবি সলভ। কিউবি সলভ বলতে তুমি এতদিন যাবত ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করছো, এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা তুমি ভালো করে দেখতে পারো। এর পাশাপাশি এসে তোমার মেইন বইয়ের যে সমস্ত কন্টেন্টগুলো কনজিউম করা আছে, যেমন মেইন বুকের এমসিকিউগুলো আছে, মেইন বুকে কিছু কিছু এক্সাম্পলের ম্যাথ, মেইন বুকের ফর্মুলা, এগুলো তোমার দেখা আছে, ওগুলো একটু কনজিউম করতে পারো। যদি তোমার মনে হয় যে না এইটা আমার দেখা নেই, তাহলে তুমি বাদ দাও, সমস্যা নেই, বাট এইগুলো তোমার করা আছে I guess, এগুলো যদি করা থাকে তাহলে এগুলো দেখো। এর পাশাপাশি এর পাশাপাশি দেখো আরেকটা জিনিস হচ্ছে, এই লাস্ট মোমেন্ট এসে ঠিক পঁয়তাল্লিশ দিন আছে না, অ্যাটলিস্ট লাস্ট একটা মান্থ তুমি ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে এইটা সলিউশন করো। সো ম্যাটেরিয়ালের ভিতরে ডিইউ যে স্পেসিফিক এই ইউনিটের কোশ্চেন ব্যাংক এইটা তুমি সলিউশন করো। এখন ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা এই মোমেন্টে কেন সলিউশন করতে হবে? কারণ এইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইয়ার ওয়াইজ হবে, ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো সাজানো থাকবে। তো র্যান্ডমভাবে ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো যখন সাজানো থাকবে সব টপিক একসাথে আসবে। সো সব টপিক একসাথে আসলে ওই জায়গায় তোমার সলভ করতে কষ্ট হলেও এটা তোমাকে বারবার করতে হবে, বারবার করতে হবে। তাহলে কি যেটা হবে যে তুমি physics chemistry math physics chemistry math biology কোনটার ভিতরে পারফরমেন্স তোমার ভালো হচ্ছে, পরীক্ষার হলে তুমি বায়োলজি আগে দাগাবা, কেমিস্ট্রি, তারপর ফিজিক্স, তারপরে ম্যাথ, এই যে সিকোয়েন্স কোনটা কখন দাগাবা এটা তুমি ফিক্স করতে পারবা। পাশাপাশি তুমি এই যে যখন তুমি এগুলো দাগাচ্ছ তখন টাইম ম্যানেজমেন্ট ফিক্স করতে পারবা যে তুমি ফার্স্ট রানে কতটা দাগাবা, সেকেন্ড রানে কতটা দাগাবা, থার্ড রানে কতটা দাগাবা, থার্ড রান পর্যন্ত আদৌ যাইতে পারতেছো কিনা, তারপর হচ্ছে রিটেনের জন্য টাইম বরাদ্দ কিভাবে করবা, পরীক্ষার হলে যদি কোনো ঘড়ি না থাকে তাহলে মাইন্ড ক্যালকুলেশন করে কিভাবে টাইমটা মেনটেন করবে এবং প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদাভাবে পাশ করবা, ভালো করবা। কারণ এই যে পঁয়তাল্লিশ দিনে করণীয়, এই সময় যদি তুমি ঢাকা ইউনিভার্সিটির গেমটা ধরতে না পারো তাহলে ফাইনালি যে পরীক্ষার হলে যে তুমি কখনোই হুট করে ভালো করতে পারবা না, হুট করে ভালো করা সম্ভব না। ঢাকা ইউনিভার্সিটির গেমটা পুরোটাই স্ট্র্যাটেজিক। সো এই পঁয়তাল্লিশ দিন তোমাকে ভালো করে সাজাইতে হবে। সো দেখা যাবে কি তুমি ম্যাটেরিয়াল বারবার চেঞ্জ না করে তুমি যা যা আগে থেকে পড়ে রাখছো জাস্ট ওইগুলাই তুমি তোমার বেস্টটা দিয়ে পড়ো, তুমি তোমার বেস্টটা দিয়ে আগের ম্যাটেরিয়ালগুলাই বারবার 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 পড়ো। সো আগের ম্যাটেরিয়ালগুলো বারবার বারবার পড়ে তুমি নিজের অ্যাডজাস্টমেন্টটা করে ফেলো, করে ফেলে দেখা যাচ্ছে যে তোমার এই রিভিশনটা কমপ্লিট করো, ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক এটা সলভ করো। এরপরে আসবে তোমার হচ্ছে exam hall time management. So তুমি এই যে মডেল টেস্ট এক্সামগুলো দিচ্ছ, তুমি যেই জায়গায় যে জায়গায় মডেল টেস্ট দাও চেষ্টা করবা সবসময় এক্সাম হল টাইম ম্যানেজমেন্টটা এখন থেকে প্র্যাকটিস করতে, এখন থেকে প্র্যাকটিস করতে। এইটা কিভাবে? ধরো তোমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার জন্য যে তোমার টোটাল টাইমটা আছে, এই টোটাল টাইমটাকে তুমি ভাগ করবা, ডিভাইড করে ফেলবা। ডিভাইড করে তুমি একটা নির্দিষ্ট প্যাটার্নে যাবা যে আমি বায়োলজি এত মিনিট দাগাবো, কেমিস্ট্রি এত মিনিট দাগাবো, ফিজিক্স এত মিনিট দাগাবো, ম্যাথ এত মিনিট দাগাবো, এবং তুমি ওই প্যাটার্নে পরীক্ষা দিয়ে জাস্ট তুমি ওই টাইমের ভিতরে টোটালটা একবার কভার করতে পারতেছো কিনা এটা একটু চিন্তা করবা, এটা একটু দেখবা, ঠিক আছে? তুমি প্রথমে এমসিকিউ এর জন্য টাইম বরাদ্দ রাখবা, তারপর রিটেনের জন্য টাইম বরাদ্দ রাখবা, একদম নির্দিষ্ট ওই টাইমের ভিতরেই তুমি কভার করতে পারতেছো কিনা এটা দেখবা। কভার যখন তুমি করতে পারতেছো তখন দেখবা যে তোমার ওই টাইমে কভার করতে যে পারফরমেন্স কেমন হচ্ছে, তোমার অ্যাকুইরেসি কেমন আসছে, ঠিক আছে, অ্যাকুইরেসি কেমন আসছে। সো অ্যাকুইরেসি পারফরমেন্স এগুলো অ্যানালাইসিস যখন তুমি করতে পারবা, অ্যাকুরেসি পারফরমেন্স যখন তোমার অ্যানালাইসিস হবে তখন তুমি বুঝতে পারবা যে তোমার প্রোগ্রেসটা ঠিকঠাক কোন দিকে যাচ্ছে। তখন ওই ভুলগুলা সংশোধন করার একটা জায়গা থাকে, না হলে কিন্তু ভুলগুলা তুমি সংশোধন করতে পারবা না। সো এই জায়গাতে দেখা যাবে কি এক্সাম হল টাইম ম্যানেজমেন্ট এটা অনেক জরুরি একটা জিনিস। আমি কয়েকটা উদাহরণ দেখছি, যেমন ধরো অনেকেই মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিছে, মেডিকেলে চান্স পায় নাই, পরে ঢাকা ইউনিভার্সিটিতে যে তোমার হচ্ছে ইয়া করছে, পরীক্ষা দিছে। ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে অনেক ভালো মার্ক পাইছে, অনেক ভালো মার্ক। দেখা যাচ্ছে যে টোটাল মিলে একজন টোটাল মিলে একজন সাপোজ ধরো আমি আমি এক্সাক্ট আমার মার্কটা মনে নেই, আমার এক জুনিয়রের ক্ষেত্রে এটা ঘটছিল, ও এবার আবার সেকেন্ড টাইম দিতেছে। সো দেখা যাচ্ছে যে ওর ফ্রেন্ড পঞ্চাশ মার্ক পেয়ে দেখা যাচ্ছে যে চান্স পেয়ে গেছে, ও পঞ্চান্ন মার্ক পেয়েও চান্স পায়নি। এবার বলবো ভাই পঞ্চান্ন মার্ক পেয়েও চান্স পাইনি কেন? কারণ হচ্ছে এই পঞ্চান্ন মার্ক পাঁচ মার্ক বেশি পাইলেও এর রিটেনে একটা সাবজেক্টে ফেল হয়ে গেছে। একটা সাবজেক্টের রিটেন যখন ফিজিক্সে সাপোজ ধরো রিটেনে পাস হচ্ছে টু পয়েন্ট পাসে, ও ফিজিক্সের রিটেনে এক পাইছে, সো ফেল হয়ে গেছে। সো এই জায়গাতে আমাদের ফিজিক্সের কেমিস্ট্রিতে, ম্যাথে, বায়োলজিতে প্রত্যেকটার এমসিকিউতে ভালো করতে হয়, টোটাল এমসিকিউতে পাস করতে হয়, রিটেনে আবার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ মার্ক পেতে হয়। এবং এই মার্কগুলো পেয়ে যখন আমার পজিশন আসে তখন আমার প্রত্যেকটা সাবজেক্টের পজিশনের উপর ডিপেন্ড করে আমি সাবজেক্ট পাই, ঠিক আছে? দেখা যায় অনেক ক্ষেত্রে অনেকে ভালো র্যাঙ্ক করা সত্ত্বেও ভালো সাবজেক্ট পায় না। কারণ কি? কারণ হচ্ছে ওই ইন্ডিভিজুয়াল সাবজেক্টে তোমার মার্ক এত কম আসে যে তোমার হচ্ছে সাবজেক্ট চয়েসের সময় ওই ওগুলা ঢাকা ইউনিভার্সিটি তাকে অপশনে দেয় না। সো ঢাকা ইউনিভার্সিটি অনেক স্ট্র্যাটেজিক একটা জায়গা, যেহেতু এটা অনেক স্ট্র্যাটেজিক জায়গা, এই জায়গাতে তোমাকে এখন থেকেই অ্যাওয়্যার হইতে হবে। যতটা সচেতন হওয়া যায়, যতটা সচেতন হয়ে এই জিনিসপত্রগুলোকে ইমপ্রুভ করা যায়। সো তুমি ইমপ্রুভ তো হচ্ছে যে হুট করে করে ফেলতে পারবা না, হুট করে করে ফেলতে পারবা না, একদিনে এটা সম্ভব না। এই জন্য বলতেছি যে শেষ পঁয়তাল্লিশ দিনে তুমি যত বেশি সম্ভব মডেল টেস্ট দাও, যত বেশি সম্ভব সেম ম্যাটেরিয়ালগুলোকে বারবার রিপিট করে পড়ো, ঢাকা ইউনিভার্সিটির কিউবিটা বারবার সলভ করো, মডেল টেস্ট এবং এগুলা করতে করতে তুমি এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের একটা প্যাটার্ন তৈরি করে ফেলো, তোমার নিজস্ব একটা প্যাটার্ন তৈরি করে ফেলতে পারো। তোমার নিজস্ব যে প্যাটার্নটা তৈরি হয়ে যাবে তখন ওই প্যাটার্ন অনুযায়ী তুমি আগাবা। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির রিটেনে সবাই দেখি ধরা খায়, সো রিটেনের দিকে এখন লাস্ট পঁয়তাল্লিশ দিন একটু ভালো করে ফোকাস করিও। কেমিস্ট্রির জন্য রিটেন কি কি আসবে এটা একটা কোশ্চেন অ্যানালাইসিস করে দেখলাম, ফিজিক্সের জন্য কি কি আসে, বায়োলজির জন্য কি কি আসে, ম্যাথে কোন কোন প্রশ্নগুলো আসতেছে, এগুলো একটা অ্যানালাইসিস করে দেখলাম। রিটেনের জন্য দেখা গেল যে যদি তোমার মনে হয় যে তুমি একা একা করতে পারতেছো না, তাহলে বাজার থেকে কোনো একটা রিটেন হ্যাক্স বই কিনে নিলা, বা অনলাইনে কোনো একটা পিডিএফ দেখে একটু অ্যানালাইসিস করে নোট করে নিলা, বা ওই অ্যানালাইসিসটা দেখে বা কারোর অ্যানালাইসিস ভিডিওগুলো দেখে দেখে তুমি তোমার নিজের বইতেই দাগিয়ে নিয়ে ওই ম্যাটেরিয়ালগুলো একটু বারবার পড়লা। এগুলা যদি তুমি একটু লাস্ট এই কয়েকদিন মেনটেন করতে পারো, তাহলে এই পঁয়তাল্লিশ দিনে তোমার মোটামুটি প্রিপারেশনটা খুব পারফেক্টলি গুছিয়ে যাবে। সো চেষ্টা করবা যে যতটা সম্ভব এই লাস্টের দিন দিকে এসে নিজের এই পয়েন্টগুলোতে কাজ করতে, এই পয়েন্টগুলোতে কাজ করতে। আর যদি স্পেসিফিক কোনো বিষয়ে মিল্টন ভাইয়ার থেকে হেল্প লাগে সেটা আমাকে জানাবা। তোমাদের ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমি ঢাকা ইউনিভার্সিটির এই কোশ্চেন ব্যাংক সলভ করাই দিতে চাই। বিগত পনেরো বছরের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমি খুব সুন্দর মতো গুছিয়ে সলভ করাই দিতে চাই। কিন্তু এগুলো হচ্ছে আমি লাইভ ক্লাস নিব, তোমরা হচ্ছে এই লাইভ ক্লাসগুলো করার জন্য আমাদের ফেসবুক গ্রুপ ব্রেকিং কেমিস্ট্রিতে জয়েন করতে পারো। জাস্ট ফেসবুকে যে ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিলেই আমাদের ফেসবুক গ্রুপটা চলে আসবে। ফেসবুক গ্রুপে যে ব্রেকিং কেমিস্ট্রি লিখবা, এই যে আমাদের লোগো দেখো ব্রেকিং কেমিস্ট্রি, ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিবা, অথবা আমি কমেন্টে আমাদের তোমার হচ্ছে গ্রুপটা পিন করে দিব, আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকেও তুমি জয়েন করতে পারো আমাদের ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপে। ওই গ্রুপে আমরা হচ্ছে যে জানুয়ারির পনেরো তারিখের পর থেকেই আমরা টানা তোমাদেরকে বিগত পনেরো বছরের কোশ্চেন সলিউশন করাই দিব। চেষ্টা করবো আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টেই তোমাদের কোশ্চেনগুলো সলিউশন করিয়ে দিতে, যাতে তোমরা এই সলিউশন ক্লাসগুলো দেখে তোমরা অ্যাপ্রোচ করতে পারো, অ্যানালাইসিস আরও ভালো করতে পারো ইনশাল্লাহ। আর যদি তোমাদেরকে তোমাদের আরও নিজেদের নিজেদের প্রিপারেশন গোছানোর জন্য হেল্প লাগে, তাহলে আমার টপ হান্ড্রেড কোর্সটাতে এনরোল করতে পারো। টপ হান্ড্রেড কোর্সে কিন্তু আমরা একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ একশোটি টপিক শেখাচ্ছি এবং সেই ক্লাসগুলো অলরেডি আমরা দিয়ে ফেলছি, হিউজ পরিমাণ ক্লাস দিয়ে ফেলছি। ওখানে তোমাকে তোমাদের যদি একটু আমি দেখাই, যারা যারা হচ্ছে যে আসো, ওখানে যদি আমি তোমাদের একটু দেখাই যে কি অবস্থায় আছে। দেখো আমাদের টপ হান্ড্রেডের এই যে টপ হান্ড্রেডের গ্রুপ, টপ হান্ড্রেডের গ্রুপে এই পর্যন্ত আমরা হচ্ছে যে ক্লাস যেগুলো দিছি, আমাদের এই দেখো কেমিস্ট্রির পঁয়ত্রিশটা ক্লাস আজকে কভার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ নাম্বার টপিকের ক্লাস, যেটা নার্নস্টের উপরে ছিল। তারপরে দেখো এটা চৌত্রিশ নাম্বার, যেটা হচ্ছে পাত্রে রাখা যাবে কিনা। তারপরে এটা দেখো হচ্ছে তেত্রিশ নাম্বার ফ্যারাডের সূত্র, এবং হচ্ছে জারণ বিজারণ থেকে ছিল বত্রিশ নাম্বার জারণ বিজারণ, তিরিশ নাম্বার ছিল অম্লক্ষার টাইট্রেশন, দ্রবণের প্রকৃতি নির্ণয় এটা। এবং দেখো এই জায়গাতে আমাদের গ্রুপে যারা আছে তারা খুবই স্যাটিসফাইড আমাদের নিয়ে। যেমন এখানে একজন কমেন্ট করছে, ভাইয়া আপনি যে ক্লাসগুলো দিছেন আমার মনে হয় এইগুলা করলে সব ভার্সিটিতে ফিফটি পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ, টু গুড সিলেকশন ভাইয়া, একদম জিস টপিকগুলা দিছেন। সো এই যে তাদের একটা স্যাটিসফ্যাকশন, এটাই আমার জন্য ভালো লাগার জায়গা। তোমাদের জন্য, তোমাদের যদি মনে হয় যে এই কোর্সটা তোমাদের হেল্প করবে, তাহলে মাত্র চারশো টাকায় তোমরা এনরোল করতে পারো। একশোটা ক্লাস, সবগুলা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে, কিছু কিছু ক্লাস আঠারো সতেরো মিনিটেরও আছে, তোমাদের অনেক হেল্প করবে। আমাদের এই কোর্সে ইতিমধ্যে আমাদের হচ্ছে যে কোর্সে মেম্বার হচ্ছে দুইশো নয় জন, I guess দুইশো নয় জন, টোটাল মেম্বার হচ্ছে দুইশো নয় জন এই কোর্সে। হ্যাঁ, এখানে লেখা আছে দুইশো এগারো জন মেম্বার আছে। সো দুইজন আমরা অ্যাডমিন আছি, বাকি হচ্ছে দুইশো নয় জন অলরেডি জয়েন করে ফেলছে। আর যারা আমার হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে আছে, ওখানে প্রায় চারশো স্টুডেন্ট আছে, ওরা তো এটা ফ্রি পাচ্ছেই। সো ওখানে চারশো, এখানে দুইশো, মোটামুটি ছয়শো স্টুডেন্ট অলরেডি আমাদের টপ হান্ড্রেড ক্লাস করতেছে, ঠিক আছে। সো টপ হান্ড্রেড ক্লাসে এই যে ছয়শো স্টুডেন্ট করতেছে, ইনশাল্লাহ এরা সবাই ভালো করুক, আমি এটাই চাই। তোমরা যারা যারা করতে চাও তোমরা জয়েন করে ফেলতে পারো। Thank you so much, thank you so much for watching this class, this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি গাইডলাইন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।